আজকের গল্পটি শুনলে আপনার মানুষের প্রতি বিশ্বাস একদম উঠে যাবে। হ্যাঁ, আজকের গল্পটি শুনলে মানুষের প্রতি বিশ্বাস আপনার একদম উঠে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। একদিন এক শিকারী সেই ঘন জঙ্গলে শিকারের খোঁজে যায়। তখন সে একটি গর্ত থেকে বাঁচাও বাঁচাও আওয়াজ শুনতে পায়। তাই সে ওই গর্তর দিকে এগিয়ে যায়। গিয়ে দেখে একটি মানুষ ও একটি বাঘ, একটি সাপ, একটি ইঁদুর, এই সবাই মিলে ওই শিকারীর কাছে সাহায্য চায়। তখন শিকারী বলল, আচ্ছা তোমাদেরকে বাঁচিয়ে আমার কি লাভ? তখন ওই মানুষটি বলল, আমি যে তোমার মতো মানুষ ভাই, তুমি আমাকে সাহায্য করে দেখো, তোমার কঠিন সময়ে আমাকে পাশে পাবে। তখন ওই শিকারী বলল, আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু ওই সাপ, সাপকে তো আমি কখনোই উদ্ধার করব না, কারণ সে ভয়ঙ্কর বিষাক্ত সাপ। তাকে যখন আমি উদ্ধার করতে যাব সে আমাকে একটি সবল মেরে ওখানেই মৃত্যু বানিয়ে দিবে। তখন ওই সাপটি বলল, না শিকারী ভাই, আমি তোমাকে সবল মারবো না, আমাকে তুমি একটিবার বিশ্বাস করে দেখো। তখন শিকারী বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কথাও বিশ্বাস করলাম। তখন শিকারী বলল, আচ্ছা তোমার কথাও বিশ্বাস করলাম, কিন্তু ওই ভয়ঙ্কর বাঘ, বাঘকে তো আমি কোনো মতেই এই গর্ত থেকে উদ্ধার করব না, কারণ সে ভয়ঙ্কর বাঘ। তাকে যখনই আমি উদ্ধার করবো তখন সে আমাকে জ্যান্ত গিলে খাবে, তাই আমি তাকে কখনো উদ্ধার করবো না। তখন ওই বাঘটি বলল, না শিকারী ভাই, আমি তোমাকে জ্যান্ত গিলে খাবো না, তোমার কোনো ক্ষতি করব না, তুমি আমাকে একবারের মতো বিশ্বাস করে দেখো, তোমার সারা জীবন গোলামি হয়ে থাকবো। তখন ওই বাঘটির কথাও শিকারী বিশ্বাস করলো। তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কথাও বিশ্বাস করলাম, কিন্তু ওই ইঁদুর, ইঁদুর আমার কি উপকার করবে? সে তো খালি আমার জামা কাপড় কাটবে, তাকে তো আমার উপকার করে কোনো লাভ হবে না। তখন ওই ইঁদুর বলল, আচ্ছা শিকারী ভাই, আমি তোমার কোনো ক্ষতি করব না, কোনো জামা কাপড়ও কাটবো না, তুমি আমাকে একবারের মতো বিশ্বাস করে দেখো। তখন শিকারী সবার কথাই বিশ্বাস করে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি বাঁচানোর জন্য একটি উপায় খুঁজতেছি। তখন সে কিছুক্ষণ পর একটি দড়ি নামিয়ে দেয় ওই গর্তের ভিতরে। একে একে সবাই উপরে উঠে এসে। তখন ওই বাঘটি বলল, শিকারী ভাই, তুমি আমার প্রাণ রক্ষা করেছো, তাই তোমার কথা কখনো বলবো না। এখন আমি বাড়ি চলে যাই, আবারও কালকে দেখা হবে তোমার সঙ্গে উপকার নিয়ে। তাই সে বলল, ঠিক আছে তবে এসো। তখন ওই সাপটি বলল, আচ্ছা শিকারী ভাই, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই সারা জীবন তোমার গোলামি হয়ে থাকবো। তাই এখন আমি বাড়ি চলে যাই, কালকে আবারও তোমার সঙ্গে দেখা হবে উপহার নিয়ে। তাই বলল, ঠিক আছে তবে এসো। তখন ওই ইঁদুরটি বলল, আচ্ছা শিকারী দাদু, তাহলে আমিও বাড়ি চলে যাই, কালকে আবারও আসবো তোমার সঙ্গে দেখা করতে উপহার নিয়ে। তখন বলল, ঠিক আছে তবে এসো। তখন ওই মানুষটি বলল, আচ্ছা ভাই, আমি কোথায় যাব? তখন ওই শিকারী বলল, কেন, তুমিও তোমার বাড়ি চলে যাও। তখন ওই মানুষটি বলল, আমার তো কোনো বাড়ি ঘর নেই, আমি কোথায় যাব? তখন শিকারী দুঃখিত হয়ে বলল, আচ্ছা তবে আমার সঙ্গে আমার বাড়ি চলো, কারণ মানুষের উপকার তো মানুষই করবে। তখন সে বলল, ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে চলুন আপনার বাড়িতে। তাই তার বাসায় একটি খাট ছিল, তাই সোনের ঘর ছিল। তখন তার ঘরে কোনো রকম খাবার ছিল না, ছিল কেবল কয়েকটি ভাত, তাই কোনো তরকারি ছিল না। কারণ সে শিকারের খোঁজে গিয়েছিল, কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য কোনো শিকার করতে পারেনি। তাই সে ওই নুন দিয়ে হুদা হুদা ভাত খেতে লাগলো। তখন ওই মানুষটি বলল, আমি এসব খেতে পারবো না, তুমি খাও, আমি দেখি। তারপরের দিন সকালে ওই বাঘটি এলো, বলল, ও শিকারি ভাই, আমি এসেছি, আমি বাঘ, একটু বেরিয়ে এসে দেখো। তখন শিকারি বেরিয়ে দেখে ওই বাঘটি এসেছে একটি হরিণ নিয়ে। তখন বলল, এসব তুমি কোথায় থেকে নিয়ে এসেছো? কয়, এসব আমি তোমার জন্য নিয়েছি, কারণ তুমি আমার উপকার করেছো, আমার প্রাণ রক্ষা করেছো, এসব তোমার জন্য কিছুই নয়। আমি আজ থেকে রোজ রোজ তোমার জন্য একটি হরিণ নিয়ে আসবো। তখন বলল, বেশ, তাই হবে, তাহলে তুমি এখন যাও। কিছুক্ষণ পর হঠাৎ করে ওই ইঁদুরটি এলো, বলল, ও শিকারি দাদু, তুমি একটু বেরিয়ে এসে দেখো, আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি। তখন ওই শিকারি ঘর থেকে বেরিয়ে দেখে ওই ইঁদুরটি হীরা মুক্তা সোনা দানা এসব নিয়ে এসেছে। তাই বলল, এসব তুমি কোথায় থেকে নিয়ে আসলে? তখন বলল, এসব তোমার জন্য কিছুই নয়, কারণ তুমি আমার প্রাণ রক্ষা করেছো। সেদিন যদি তুমি আমাকে না বাঁচাতে, তাহলে আজকে আমি ওই গর্তের ভিতরেই মারা যেতাম। তখন বলল, ঠিক আছে, তবে তুমি এসো। কিছুক্ষণ পর ওই সাপটি এসে বলল, ও শিকারি দাদু, তুমি বেরিয়ে এসে দেখো, আমি সাপ, তোমার জন্য উপহার নিয়ে এসেছি। তখন শিকারি দূরত্ব বেরিয়ে দেখে ওই সাপটি এলো। তখন বলল, একটি বাটি নিয়ে এসো, তোমার জন্য উপহার নিয়ে এসেছি। তখন শিকারি একটি বাটি ওই সাপের সামনে দেয়। তখন তার মুখে থেকে ওই বিষ বের করে দেয়। তখন শিকারি বলল, এই বিষ দিয়ে আমি কি করব? তখন সাপটি বলল, এটা শুধু বিষ নয়, এটা ওষুধ। তখন বলল, আমি ওষুধ দিয়ে কি করবো, আমার তো কোনো রোগ নেই। তখন সাপটি বলল, এটি সাধারণ ওষুধ নয়, যখন এক ব্যক্তিকে একটি সাপে কামড়ে মেরে ফেলবে, তখন তুমি ওই মৃত ব্যক্তিকে এই ওষুধটির সঙ্গে একটি মিথ্যাবাদীর রক্ত মিশিয়ে ওই মৃত ব্যক্তির মুখের দিকে ঢেলে দিয়ে দেখো, মুহূর্তের মধ্যে সেই ব্যক্তি জ্যান্ত হয়ে যাবে। সেই ইঁদুর, বাঘ, সাপ এই তিনজনের উপহার নিয়ে আজকে সেই শিকারী অনেক বড় লোক হয়ে যায়, অনেক টাকা পয়সা হয়ে যায়। আজকে তার কাছে কোনো সোনা দানা হীরা মুক্তা কোনো কিছুর অভাব নেই। তাই সে রাজদরবারের মতো বাড়িঘর বানাতে শুরু করতে লাগলো। এসব দেখে ওই মানুষটি চিন্তা করতে লাগলো, যে একই গর্তে আমিও ছিলাম, কিন্তু আমি তো এত বড় লোক হলাম না। তাই সে এই সব দেখে তার সহ্য হলো না। তাই সে চিন্তা করতে লাগলো তাকে সেই আগের দিনে কিভাবে ফিরিয়ে আনা যায়। কিছুদিন পর হঠাৎ করে রাজ দরবার থেকে ঘোষণা করলো, রাজার দরবার থেকে বহুত মূল্যবান বস্তু হারিয়ে গেছে, যে ফিরিয়ে দিতে পারবে তাকে রাজা একটি রাজ্য দিয়ে দিবে। তাই এসব শুনে ওই মানুষটির সহ্য হলো না। তাই সে চিন্তা করতে লাগলো এটাই সময়, এই সময়ে তাকে আগের দিনে ফিরিয়ে আনা যাবে। তাই সে রাজদরবারে গিয়ে ওই শিকারির কথা নালিশ করতে লাগলো যে আপনার বহুত মূল্যবান জিনিস ওই শিকারি চুরি করেছে, আমি দেখেছি। আপনি তার বাড়িঘর যেয়ে দেখেন তার কি বাড়িঘর বানিয়েছে, আর তার ঘরে গিয়ে দেখবেন সোনা দানা কিছুরই অভাব নেই, এসব আপনার তা নিয়ে সে আজকে অনেক বড় লোক হয়ে গেছে। তাই সে রাজা প্রহরীদের বলল, দ্রুত তোমরা সবাই মিলে ওই শিকারীকে ধরে নিয়ে আসো রাজদরবারে। তাই সবাই মিলে ওই শিকারীকে ধরে আনে রাজদরবারে। তখন বলল, হুজুর আমার কি অপরাধ, আপনি যে আমাকে ধরে নিয়ে আসলেন? তখন রাজা বলল, তুমি যে আমার বস্তু চুরি করেছো এটাই সত্য, এটাই চূড়ান্ত সত্য, কারণ তুমি তো একটি সাধারণ শিকারী ছিলে, তুমি এত বড় লোক হলে কিভাবে হঠাৎ করে? এটাই চূড়ান্ত সত্য, তুমি যে আমার বস্তু চুরি করে বড় লোক হয়েছো। তাই তাকে কারাগারে বন্দি করা হলো। কিছুদিন পর হঠাৎ করে রাজার কন্যা সন্তানকে একটি বিষাক্ত সাপে সবুল মারে, তাই সে ওখানে মারা যায়। তখন ওই শিকারী বলল, আমার কাছে একটি ওষুধ আছে হুজুর, আপনি যদি বিশ্বাস করে তাকে খাওয়ান সে জ্যান্ত হয়ে যাবে। তখন বলল, এমন কি ওষুধ? তখন বলল, আপনি আমাকে বিশ্বাস করে ছেড়ে দেন। তখন বলল, না, তোমাকে ছেড়ে দেওয়া যাবে না। তখন বলল, তাহলে আপনি আপনার প্রহরীকে আমার সাথে দিন, আমি গিয়ে সেই আমার বাড়ির থেকে ওষুধ নিয়ে আসি। তখন বলল, বেশ, তবে যাও। তখন বাড়িতে গিয়ে ওই সাপের উপহার দেওয়া বিষটি রাজদরবারে নিয়ে আসে। তখন রাজাকে বলল, হুজুর এটা সাধারণ ওষুধ নয়, এটির মধ্যে একটি বিশ্বাসঘাতকতা মিথ্যাবাদীর রক্ত মিশিয়ে আপনার কন্যা সন্তানকে মুখে ঢেলে দেন, দেখেন দ্রুত সে জ্যান্ত হয়ে যাবে। তখন রাজা বলল, আমি মিথ্যাবাদী মানুষ কোথায় পাবো? তখন বলল, মিথ্যাবাদী মানুষ আপনার দরবারে আছে, যে আমাকে আপনার নজরে আমাকে চোর বানিয়েছে সেই হলো একটি মিথ্যাবাদী। তখন বলল, সে ব্যক্তিকে ধরে নাও। তখন সেই মানুষটির থরথরা কাঁপতে লাগলো, বলল, না না, আমি আমার রক্ত দিব না। সে ওখান থেকে পালানোর চেষ্টা করে। তখন প্রহরীরা তাকে ঘিরে ধরে। তখন তার শরীরে থেকে জোর করে রক্ত নেওয়া হয়। রক্ত নিয়ে সেই সাপের বিষের সাথে মিশিয়ে তার কন্যা সন্তানের মুখে ঢেলে দেয়, দ্রুত সে জ্যান্ত হয়ে যায়। তো গাইস, আপনারা এই ভিডিও থেকে কি বুঝলেন আর কি শিখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম কাজ কখনো করবেন না যাতে লাস্টে নিজেকে বিপদে পড়তে হয়। তাই যতটুক পারেন, যতটুক সম্ভব মানুষের উপকার করে যান, কারণ মানুষের উপকার তো মানুষই করবে। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর দুনিয়ার মধ্যে আপনার আপনি ছাড়া আর কেউ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।